নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Subha Barta চ্যানেলে সুস্বাগতম। চলুন ভিডিওটি শুরু করি। শ্রাবণ মাস মানে শিব পুজো আর সোমবার করা। Subha Barta চ্যানেলে কিভাবে শিব পুজো করবেন তা নিয়ে ভিডিও অলরেডি দেওয়াই আছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের উপকার হবে। শ্রাবণ মাসে সোমবার করবেন আর ব্রতকথা শুনবেন না, তাহলে কিন্তু আপনাদের পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। তাই বন্ধুরা ব্রতকথাটি শুনে নেব। তার আগে একটি কথা বলবো যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। প্রথমে পুজোটি করাটি সম্পূর্ণ করে নিন। তার আগে অবশ্যই আপনাকে আগের দিন নিরামিষি এবং সংকল্প করতে হবে। তারপর পুজো সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে ব্রতকথাটি, শ্রাবণ মাসের যে ব্রতকথাটি সেটি শুনতে হবে। আরও একটি কথা বলবো বন্ধুরা, শুনলে পুরোটাই শুনতে হবে, একটু শুনে রেখে দেবেন তা হয় না। পুরাকালে অমরপুর নামে এক নগরে এক ধনী ব্যবসায়ী ব্যবসা করত। দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা তার ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, মান, নাম, যশ, সম্মান সব কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একটি মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন ও রাত একটি বিষয়ে তিনি চিন্তা করতেন যে তার এই বিপুল সম্পত্তি, ধন সম্পদ ও ঐশ্বর্য তার মৃত্যুর পর কে দেখাশোনা করবে। তাই সন্তান লাভের আশায় তিনি সব কিছু করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা যায়, ভোলানাথ শিব ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। তাই তিনি যথাবিধি মেনে সন্ধেবেলা শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করলেন। একবার নয়, শ্রাবণ মাসের সোমবার দিন তিনি বাবার পুজো নিয়মিত করলেন। ব্যবসায়ীটি নিষ্ঠা ও ভক্তি দেখে শিবজায়া পার্বতী শিবজিকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার সত্যিকারেরই ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন যথাবিধি মেনে আপনার পুজো করছে, তাই এই ব্যবসার মনস্কামনা অবশ্যই পূরণ করা উচিত। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারের সমস্ত ব্যক্তিকে নিজের কর্ম অনুযায়ী ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। ভগবান শিবের এই কথা শুনে শোনার পরেও পার্বতীজির অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনস্কামনা পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করেন, তারপর ভোজন গ্রহণ করেন। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহে ও অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ী সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার শেষ হওয়ার পর এই ব্যবসায়ীর শেষ রাতে ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নে ভগবান শিবজি পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন, কিন্তু এই পুত্র ষোলো বছরের বেশি বাঁচবে না। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী আনন্দিত হলেন, কিন্তু পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে জন্মাচ্ছে তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিলেন। ব্যবসায়ীটির ঘরে খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গে এর জন্যে উৎসবের আয়োজন করা হলো, কিন্তু ব্যবসায়ীটি খুব খুশি হলেন না, খুব একটা খুশি ছিলেনও না, কারণ তার এই পুত্র যে অল্প আয়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা এতদিন পর্যন্ত রহস্যই রেখেছিলেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে। ছোট্টবেলা থেকেই তাকে দান, ধ্যান, পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের সাথে সাথে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন। ব্যবসায়ীটি অমরের বয়স যখন বারো বছর হলো, ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাওয়ার সময় বলে দিলেন, যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে শিব মন্দিরে পুজো করবে, ওই স্থানে দীনদুঃখী যত মানুষ থাকবে বা ব্রাহ্মণ থাকবে তাদের ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাবার পথে একটি নগরে প্রবেশ করলো। সেদিন যেদিন প্রবেশ করলো সেই দিনই নগরের রাজার মেয়ের বিয়ে ছিল। তবে যে রাজার ছেলের সাথে সেই মেয়েটির বিয়ে করতে এসেছে সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে এই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো। সে মনে করলো অন্ধ ছেলের পরিবর্তে সেই ব্যবসায়ী ছেলেকেই নিজের ছেলে বলে পরিচয় দেবে, তারপর বিবাহ শেষে সেই ব্যবসায়ী ছেলেটিকে তাড়িয়ে দেবে, এই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে ব্যবসায়ী ছেলেটি মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিয়ে হলো, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের তোমাকে নিয়ে যাওয়া হবে। সেই রাজকুমার আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পূর্ণ হলে পর আর সম্পূর্ণ হলে তারপর দিন তাকে তাড়িয়ে দেওয়া হলো। রাজকুমারী যেহেতু আসল সত্যি জানতে পেরে গেছিল, তাই সে রাজকুমারী সেই রাজপুত্রের সাথে অর্থাৎ অন্ধপুত্রের সাথে যেতে রাজি হয়নি, বরং ব্যবসায়ী পুত্র অমরেশ অমরকেই স্বামী মেনে নেয়। তার জন্য প্রতীক্ষা করতে থাকে। অন্যদিকে অমর ও তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে এসে উপস্থিত হয়। সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে। আর যখন তার ষোলো বছর পূর্ণ হলো, সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে ব্যবসায়ী ও তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। সেই ঘটনায় শিব জায়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি খুব রেগে যায়। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বললেন, যে ব্যক্তি সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল, যার পুত্র একইভাবে পুজো করল, তার প্রতি আপনি বিরূপ হলেন কি করে? ভগবান শিবজি বললেন, এটা তো বিধির বিধান, যা হওয়ার তা হবেই, এটি পূর্ব নির্ধারিত। এই কথায় পার্বতীজি আরও রেগে গেলেন। তিনি বললেন, ভক্তি ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে কোনো ব্যক্তিই আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী ছেলের প্রাণ ফিরিয়ে দেন। ব্যবসায়ী পুত্র অমরকে জীবিত করেন। অমরের শিক্ষা সমাপ্ত হওয়ার পরে নিজের বাড়ি ফিরতে শুরু করলেন। তখন পথের মাঝে প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধনসম্পত্তি নিজের নগরে প্রবেশ করেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীকে আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধান আমাকে শেষ পর্যন্ত বদলাতে হয়েছে। তোমার মতো কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস করে ভক্তি সহকারে শ্রাবণ মাসে সোমবারে ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর এই ব্রত কথা যদি কেউ শোনে, তাহলে নিশ্চিতভাবে তার মনের ইচ্ছে পূরণ হবে। তাই শ্রাবণ মাসে প্রতিটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন। তারপর এই ব্রত কথাটি শুনুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি লাইক, comment, শেয়ার আমাদেরকে উৎসাহ দেয়। ধন্যবাদ।